চাঁদপুরে দফায় দফায় সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষের রণক্ষেত্রের রূপ নেয় এবং এই সংঘর্ষের পরে আমরা দেখছি যে চাঁদপুর জেলা আওয়ামী লীগ কার্যালয় এবং চাঁদপুর সদর উপজেলা ভূমি কর্মকর্তা অর্থাৎ এসিল্যান্ড অফিস এবং চাঁদপুর পুলিশ বক্সে অগ্নিসংযোগ করা হয়েছে। আমরা দেখছি যে আজকে বিকেল ঠিক 6টার দিকে, 5:30 থেকে 6টার দিকে
এখানে কেউ নাই তো ভাই, ওরা নাই তো, ওরা ওই মাথা আছে।
বিক্ষোভকারী আন্দোলনকারীরা তারা জড়ো হয়ে এখানে এসে তারা মিশন রোড থেকে এখানে এসে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে অগ্নিসংযোগ করে এবং যে অগ্নিসংযোগের খবর পেয়ে সেখানে উৎসুক জনতা ফিরে আসে এবং তারা অগ্নিসংযোগ করে চলে যায়। চলে যাওয়ার পরে আমরা দেখছি যে সেখানে উৎসুক জনতা ভিড় করে এবং খবর পেয়ে আমরা দেখছি ছাত্রলীগের এবং আওয়ামী লীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এসে সে আগুন নেভানোর চেষ্টা করছে। আমরা দেখছি যে এখানে আওয়ামী লীগের ছাত্রলীগের বেশ কয়েকজন নেতা তারা আগুন নেভানোর জন্য বেশ তৎপরতা দেখাচ্ছে। তারা ভিতরে এই যে আগুন যদি তারা না নেভাতো তাহলে জেলা আওয়ামী লীগ কার্যালয়ের পুরো ভবনটি হয়তোবা ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। তবে জেলা আওয়ামী লীগ কার্যালয়ের যে দ্বিতল ভবনের নিচের অংশটি আমরা দেখছি যে আগুনে ভস্মীভূত হয়ে যায়। সে বিক্ষোভকারীদের যখন আগুন লাগায় সেখানে কেউ ছিল না, কাউকে সেখানে ঘেঁষতে দেওয়া হয়নি এবং কি কোনো সংবাদকর্মীও সেখানে ছিল না।
এই আপনারা কাজ করেন, ভিডিও করি।
আগুন দেওয়ার পরে অর্থাৎ তারা চলে যাওয়ার পরে সেখানে উৎসুক জনতা ভিড় করে এবং আমরা দেখছি যে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতা তারা এসে জীবনের ঝুঁকি নিয়ে এই যারা আওয়ামী লীগ কার্যালয়ের ভিতরে ঢুকে তারা পানি দিয়ে এই আগুন নিভানোর চেষ্টা করে এবং দীর্ঘক্ষণ চেষ্টা করে তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
এই ভালো যান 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 যান।
এছাড়াও চাঁদপুরের কালীবাড়ি অর্থাৎ শপথ চত্বর এলাকায় যে পুলিশ বক্স রয়েছে সেটিতেও আগুন দেওয়া হয়েছে। সেটিতে এছাড়া এর বাইরে আমরা যতটুকু জেনেছি যে চাঁদপুর যে সদর উপজেলা ভূমি কর্মকর্তা রয়েছেন তার ভূমি কর্মকর্তার যে কার্যালয় এসিল্যান্ড অফিস যেটিকে বলা হয়, তার সামনে আমরা দেখেছি যে গেটের ভিতরে অর্থাৎ গার্ডেনের সামনে আগুন দেওয়া হয়েছে। সেখানে বেশ কিছু আমরা কাগজপত্র পুড়তে দেখেছি, সেগুলো হয়তোবা গুরুত্বপূর্ণ নথিও হতে পারে অথবা অন্য কোনো কিছু একটা হতে পারে। আর তার পাশেই রয়েছে জেলা স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক লীগের সভাপতি অ্যাডভোকেট হেলাল হোসেন, তার কার্যালয়ও ভাঙচুর করা হয়েছে। তবে এসিল্যান্ড অফিসের ভিতরে যে গেট রয়েছে, মূল গেট, তার ভিতরে আমরা যতটুকু দেখলাম যে এখানে দুর্বৃত্তরা ঢুকতে পারেনি, কিন্তু বাইরে বেশ কিছু কাগজ নথি অর্থাৎ কাগজপত্র আমরা পড়াতে দেখেছি। চাঁদপুরে বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমরা আপনাদেরকে দেখানো।